আসসালামু আলাইকুম বন্ধুরা, বাজরিগার, ঘুঘু, ককাটেল ইত্যাদি পাখিগুলো আমি শখ করে পালি। তাদের বাচ্চা কাচ্চা বেচে তেমনটা কিন্তু লাভ হয় না। বিদ্যুৎ খরচ, তাদের খাবার খরচ, তাদের মেনটেনেন্স করতেই সেই টাকাগুলো খরচ হয়ে যায়। এখান থেকে কিন্তু তেমনটা লাভ হয় না। হ্যাঁ, যদি আমি এগুলো খামার আকারে করতাম, একটাগুলো পাখি আমি বেশি করে পালতাম, তাহলে সেখান থেকে লাভ করা সম্ভব ছিল। তবে কম কম করে প্রায় সকল জাতের পাখি আমি পালন করার চেষ্টা করি। তবে আমার অনেক কবুতর আছে, সেগুলো বেচে কিছু আমি লাভ করতে পারি। যাই হোক, শুধুমাত্র কোয়েল পাখি পালন করে আমি কোনো দিন ঠকি নাই। আমার বারোটা কোয়েল পাখি আছে, এতে আমার আর ডিম কিনে খেতে হয় না। আর তারা ডিম দিতে দিতে যখন বড় হয়ে যায়, যখন তারা ডিম দেওয়া শেষ হয়ে যায়, তাদের সার্ভিস কমে যায়, তখন কিন্তু তাদের আমি মাংস খেতে পারি। তার মানে হলো কোয়েল পাখি বাঁচলেও লাভ, মরলেও লাভ। তারা বেঁচে থাকলে আমি ডিম খেতে পারি এবং তারা বয়স্ক হয়ে গেলে তাদের কিন্তু আমি মাংসও খেতে পারি। আমার বেশ কিছু মুরগিও আছে, তবে কেজের মধ্যে মুরগি পেলে সেখান থেকে ডিমের সার্ভিস পাওয়া একটু অনেক কষ্টকর, কারণ তাদের স্পেশাল একটা কেজে রাখতে হয়। যে কেজের মধ্যে মুরগি ডিম দিলে সাথে সাথে বাইরে হয়ে চলে আসে, এরকম কেজ মার্কেটে পাওয়া যায়, সেই কেজগুলো ইউজ করতে হয়। বাজারে আমরা যে নর্মাল কেজগুলো আমাদের কবুতর এবং অন্যান্য পাখিদের রাখি, সেই কেজের মধ্যে মুরগিদের পারলে কিন্তু তেমনটা সার্ভিস পাওয়া যায় না। তার কারণ হলো মুরগির যদি মিনারেলসের ঘাটতি হয় বা তাদের যদি একটু খিদে লেগে থাকে, অথবা তারা যদি জীবনে কোনো একবার তাদের নিজের ডিমের স্বাদ পেয়ে যায়, তাহলে কিন্তু তারা নিজেদের ডিম ভেঙে খেয়ে নেয়। এই জন্য কেজের মধ্যে ডিম দিলে অতি দ্রুতই সরিয়ে নিতে হয়, নয়তো বা ওই যে বললাম ওই কেসটা যেটা অটোমেটিক ডিম বাইরে চলে আসে, সেই কেজ ইউজ করতে হয়। তবে আমাদের এই কোয়েল পাখিগুলো বাজারের নর্মাল কেজে ডিম দেয় এবং তা তারা সহজে নষ্ট করে না। তাই ডিম খাওয়ার জন্য আমি মুরগি নয় কোয়েল পাখি পালি। তবে এখানে একটা সমস্যা হলো, কোয়েল পাখিকে কিন্তু বেশ যত্ন নিতে হয়। এই যে ধরুন কেজ থেকে প্রতিদিন বাইরে করে গোসল করাতে হয় এবং প্রতিদিন তাদের পটি করার ট্রেটা পরিষ্কার করতে হয়, খুবই ভালোভাবে ডিটারজেন্টে পানি দিয়ে ধুতে হয় এবং তাদের খাবার ও পানির পাত্র পরিষ্কার করতে হয়। এগুলো কিন্তু নিরবিচ্ছিন্নভাবে প্রতিদিনই করতে হয়। আমার যেহেতু অনেকগুলো পাখি আছে, তাই তাদের প্রতি সময় দেওয়া আমার সম্ভব হয়ে উঠছিল না। তাই মাঝে কিছুকাল তাদের আমি পালা বাদ দিয়েছিলাম। তবে আমি ভুলে গিয়েছিলাম যে আমাদের Jactok প্রথম ভাইরাল ভিডিও ছিল কোয়েল পাখি পালন পদ্ধতি নিয়ে। তাই আমাদের এই চ্যানেলে কোয়েল পাখির স্ট্রং একটা অডিয়েন্স আছে। তাই আমি বাধ্য হয়ে গত বছর আবার কোয়েল পাখি পালন করা শুরু করি। ছয়টা কোয়েল পাখি আমি বাজার থেকে সংগ্রহ করি ঠিক দুপুরে। আর তাদের সংগ্রহ করে আনার পর তারা কিন্তু একদম চাঙ্গা ছিল। তারা কিন্তু সমস্ত দিন ঠিকই ছিল, সন্ধ্যা অবধিও সব ঠিক ছিল। তবে সকালে আমি আমার পাখির ঘরে প্রবেশ করতেই দেখি একটা পাখিও আর বেঁচে নেই। আমি সুস্থ চাঙ্গা পাখি দেখেছিলাম গতকাল সন্ধ্যায়, তবে সকালে এমন কি হলো যে সব মরে পড়ে আছে? তো এটা দেখে আমাদের সবার আগে মাথায় যে প্রশ্ন আসতে পারে তা হলো বার্ডস ফ্লু। তবে এটা কোনো ভাইরাস ছিল না, কারণ তারা যদি ভাইরাসজনিত কারণে মারা যেত তাহলে পরবর্তীকালে আমার পাখির ঘরের অন্য কোনো না কোনো পাখি এতে সংক্রমিত হতো বা ন্যূনতম কোনো ইফেক্ট তাদের মধ্যে দেখা দিত। কিন্তু এমনটা হয়নি, আমার সব পাখি একদম চাঙ্গা সুস্থ ছিল। তো বন্ধুরা, এখন মনে হতে পারে তারা যদি ভাইরাসে না মারা যায় তাহলে নিশ্চয়ই তাদের কোনো অসুখ ছিল, এই জন্য মারা গিয়েছে।
জি না বন্ধুরা, তাদের কোনো অসুখও ছিল না। তাহলে তাদের ভাইরাসও ছিল না, তাদের অসুখও ছিল না, তাহলে একসঙ্গে সব পাখি মারা গেল কেন? সাপে কামড়েছিল বোধ হয়। জি না বন্ধুরা, এমন কোনো কিছুই ঘটে নাই। তারা বিষাক্ত কোনো কিছু খায়ও নাই। তাদের মৃত্যুর কারণ হলো হিট স্ট্রোক। আমার পাখির ঘরে আরও বহু পাখি আছে, তারা কিন্তু দিব্যি সেখানে ডিম বাচ্চা করে যাচ্ছে, তাদের সমস্যা হচ্ছে না। তাহলে এদের কেন সমস্যা হলো? দুপুরে যদি তারা মারা যেত মানা যেত, রাতের আবহাওয়া তো একদম ঠান্ডা হয়ে যায়, তাহলে তারা রাতেই কেন মারা গেল? আমার পাখির ঘরে ফ্যান সেট করা আছে, যা প্রতিনিয়তই পাখিগুলোকে বাতাস প্রোভাইড করে। আর আমার পাখির ঘরের যে ছাদটা আছে সেটা আমি সিমেন্ট শিট দিয়ে লাগিয়েছি। আর এই আমাদের এই সিমেন্ট শিটটা কিন্তু রোদের হিটটা অনেকটাই প্রতিরোধ করে। এবং তার নিচে আমি দুইটা লেয়ার লাগিয়েছি, একটা হচ্ছে প্লাস্টিকের শিট আর অপরটা হচ্ছে ককশিটের শিট। এই দুটা লেয়ার আমি সেই সিমেন্ট শিটের নিচে লাগিয়েছি। এতে সূর্যের কোনো ন্যূনতম হিটও আমার পাখির ঘরে প্রবেশ করতে পারে না। আর ফ্যান তো অবশ্যই আছে, যা সবসময় বাতাস দিতেই থাকে। আর আমার পাখির ঘরটা আমার ঠিক দুতলা ছাদের ওপরে। আমার বাড়ির চতুর্পাশে কিন্তু বন জঙ্গল, সেখানে অনেক বড় বড় গাছ আছে। আর বাড়ির সামনের অংশে একদম উন্মুক্ত বিশাল বড় বিল, সেখান থেকে সব সময় মধুর একটা বাতাস আসতে থাকে। তাই দেখা যায় আমার পাখির ঘর দুতলা ছাদে হওয়া সত্ত্বেও আমার নিচতলার থেকে আমার পাখির ঘর কিন্তু অনেকটাই আরামদায়ক হয়ে ওঠে। ঠিক এজন্যই আমার অন্যান্য পাখিরা গরম তেমনটা অনুভব করে না। তাই আমরা বুঝতে পারলাম আমার পাখির ঘরে বাহ্যিকভাবে গরমে পাখিরা স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা অনেকটাই কম, আলহামদুলিল্লাহ। তাই আমার কাছে ধারণাটা ক্লিয়ার হয় যে এই পাখিগুলো মারা গিয়েছে তাদের শরীরের অভ্যন্তরীণ গরমে, ইনসাইড হিটের কারণে। তারা সকাল থেকে হাঁটে, এই গরমের মধ্যে কিন্তু তারা গাদাগাদি হয়েছিল। আর ঠিক দুপুরবেলা আমি তাদের সংগ্রহ করে সেই রোদের মধ্যে ট্রাভেল করে নতুন জায়গায় অর্থাৎ আমার বাড়িতে আনি। তাহলে বুঝতে পারছেন তাদের কেমন ধকল গিয়েছে, এই গরমে তাদের কি অবস্থা হয়ে গিয়েছে। দেখুন, তাদের প্রতি যে আমি অসতর্ক ছিলাম ঠিক তাও না। তাদের কিনে আনার পর রুম টেম্পারেচারে আমি কিছুক্ষণ রাখি। তাদের শরীর যখন একদম স্বাভাবিক হয়ে যায় তখন আমি মোটর চালু করে সেই ঠান্ডা পানি তাদের আমি খেতে দিই এবং ওই পানি দ্বারা তাদেরকে আমি স্প্রে করে দিই বা গোসল করিয়ে দিই। আর বিকেলবেলা যখন আবহাওয়া একটু ঠান্ডা হতে শুরু করে তখন আমি তাদের নতুন করে আবার পানি দিই। আর যেহেতু তারা সমস্ত দিন না খেয়ে আছে, তাই তাদের খাবার দেওয়ার সাথে সাথেই তারা হানুমানু করে খেতে লাগে। ঠিক দুপুরেও কিন্তু আমি তাদের খাবার খেতে দিতে পারতাম যখন আমি কিনে এনেছিলাম, কিন্তু তখন আমি তাদের খাবার দিই নাই। তার কারণ হলো আবহাওয়া কিন্তু এমনিতেই গরম, খুবই গরম। সে সময় যদি তাদের আবার এই ফিডটা খেতে দিই তাহলে কিন্তু দুপুরে সব স্ট্রোক করে মারা যেত, কারণ এগুলো হজম করতে খুব এনার্জির দরকার হয়, তখন শরীর বেশ গরম হয়ে ওঠে। যে ভয় আমি দুপুরে করেছিলাম সেটা রাতে হয়ে গিয়েছে। সমস্ত দিন তারা না খেতে পেয়ে বিকেলে তারা বেশি করে খায়।
এতে তাদের গ্যাস পাম্প করে এবং পরবর্তীকালে তারা হিট স্ট্রোক করে মারা যায়। বন্ধুরা, তাদের কিনে আনার পরে সব প্রসেস কিন্তু আমি ঠিকঠাকভাবেই করেছিলাম, তবে তাদের খাবার আরও একটু কমিয়ে দিতে হতো, তাহলে এই সমস্যা আর হতো না। আর তাদের নর্মাল পানি খেতে না দিয়ে তাদের যদি আমি ভেজ স্যালাইন খেতে দিতাম তাহলে এমনটা সম্ভবত হতো না। তো এটা আমার একটা ব্যর্থতা ছিল। এর পরবর্তীকাল থেকে আমি কোনো সময় ঠিক দুপুরবেলা গরমের সময় এভাবে ট্রাভেল করে আমি আর এই পাখিগুলো কিনে আনি না, কারণ তাদের যে ফুড হ্যাবিটগুলো আছে, যে ফিডগুলো তারা খেতে অভ্যস্ত, এই খাবারটা খেলে গরমের মধ্যে পাখিদের অনেক সময় স্ট্রোক হয়ে যায়। এই জন্য নর্মালি দুপুরবেলা এই খাবারটা তাদের খেতে দিতে হয় না। তো বন্ধুরা, এই ব্যর্থতার পরে আমি পরবর্তীকালে একটা স্টেপ গ্রহণ করি, যাতে গত এক বছর হলো দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় বারোটার মতো কোয়েল পাখি আছে, তারা কিন্তু এই এক বছর হলো ডিম দিচ্ছে। এই এখন গরম নেমেছে এই বছর, এই বছরে কিন্তু তারা খুব সুন্দর সার্ভিস দিচ্ছে এই গরমের মধ্যেও, তাদের কিন্তু কোনো সমস্যা হচ্ছে না। তো তাদের স্টোরি নেই, নেক্সট টাইম আবার ভিডিও বানাবো ইনশাআল্লাহ। আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।